ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ছোট আলুর দম। রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব। এখানে ছোট আলু আমি প্রেশারে দুটো সিটি মেরে সিদ্ধ করে নিয়েছি, চুকলা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আলুর দমে যা যা উপকরণ দেবো সেই সব: ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ। এখানে আমি সোমবারে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ, আদা, রসুন, আর দেবো টমেটো, কাঁচা লঙ্কা। আর এখানে আমি ভিজিয়ে রেখেছি এই যে কাজু বাদাম আর হচ্ছে পোস্ত। এখানে মটরশুঁটি দেবো আলুর দমে। তাহলে আপনারা উপকরণটা দেখতে থাকুন। সমস্ত আলুগুলো আমি কাঁটা চামচ দিয়ে এইভাবে ফুটো করে নিয়েছি, যাতে তেল, মশলা, নুন, ঝাল সব ঢোকে। সমস্ত আলু এইভাবে কাঁটা চামচ দিয়ে আমি ফুটো ফুটো করে নিয়েছি। তাহলে বন্ধুরা চলুন এবার রেসিপিটা রান্না করি। চলুন, কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। গরম কড়াই দিয়ে দেবো আমি পরিমাণ মতো তেল। প্রথমে আলুটাকে একটু হালকা ভেজে নেব অল্প তেল দিয়ে। তত গরম হোক ততক্ষণ। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো হালকা ভেজে নেব। আলু ভাজার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর হলুদ। আলু আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার একটা বাটিতে তুলে নেব। ওই গরম তেলে কিছুটা পরিমাণ তেল আমি অ্যাড করব। তেলটা গরম হতে হতে আমি মশলাগুলো পেস্ট করে নেব। আমি মশলা পেস্ট করে নেব আদা, পেঁয়াজ আর রসুন। প্রথমে আমি এই তিনটে জিনিসই পেস্ট করে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে। ছোট আলুর দম রান্না করার জন্য ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা।
সম্বারটা ভাজা ভাজা হতে হতে তারপর আমি দিয়ে দেবো আদা পেঁয়াজ রসুনের পেস্টটা। ফোড়ন লাল হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা পেঁয়াজ রসুন। ভালো করে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ আদা পেঁয়াজের রসুনটা কাঁচা গন্ধ থাকবে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর হলুদ। আমি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়েছি, বেশি দিইনি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলার জন্য সামান্য পরিমাণ আমি একটু জল অ্যাড করব, যাতে মশলাটা তলায় লেগে না যায়। স্বাদের জন্য দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু আলু ভাজার সময় আমি অল্প পরিমাণ লবণ অ্যাড করেছিলাম। সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আর মশলা কষানোর সময় গ্যাসের আগুনটা আমি আস্তে করে নিয়েছি, নিয়ে হালকা আঁচে আমি কষিয়েছি, তা নাহলে মশলাগুলো তলায় ধরে যেতে পারে। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভাজা আলু। আলুটা মশলার সাথে কষাতে কষাতে ততক্ষণ আমি পোস্ত পেস্ট করে নেব। এবার আমি পেস্ট করে নেব টমেটো আর কাঁচা লঙ্কা।
আর দিয়ে দেবো এই যে এখানে পোস্ত আর কাজু বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা একসাথে পেস্ট করে নেব। এবার দিয়ে দেবো মটরশুঁটি। আমি ভালো মতো মটরশুঁটি দিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পোস্ত আর কাজু বাদাম, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা। ভালো করে কষিয়ে নেব মিনিট 5 মিনিট। বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার মশলার বাটির ওই ধোয়া জলটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। বেশি জল আমি অ্যাড করব না, যেহেতু আলু সিদ্ধ, মশলাও আমার কষানো হয়ে গেছে। এবার গ্যাসের আগুনটা আমি বাড়িয়ে ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার আলুর দম হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো আমি গরম মশলা। গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। গ্রেভিটা আমি এরকম মাখা মাখাই রাখবো দমে। এবার গ্যাসের আগুনটা আমি নিভিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, ছোট আলুর দম, ছোট আলু মটরশুঁটি দিয়ে আমি বানিয়েছি। শীতকালে এভাবেই আমি বানিয়ে খাই, তাই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করলাম। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার পাশে থাকবেন। যারা এখনও আমার পাশে নেই তারা অতি অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।